আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ। আজকে এই ভিডিওতে তোমরা যারা উচ্চ মাধ্যমিক বা HSC তে অধ্যয়ন করতেছ তাদের জন্য modifiers, এটি উচ্চ মাধ্যমিক বা HSC 9 নম্বর কোশ্চেনে সেট আপ করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী, এই modifiers অত্যন্ত সহজ এবং ইন্টারেস্টিং। চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। তো modifiers কি বা কাকে বলে, প্রথমে আমি আলোচনা করতেছি modifier কাকে বলে। প্রিয় শিক্ষার্থী, modifier শব্দের অর্থ কি এটা আমাদের জানতে হবে। মডিফাই শব্দটি আমাদের পরিবর্তন করা, রূপান্তর করা, কমানো, বাড়ানো, ধরন নির্ণয়। যেমন আমি এখানে একটি শার্ট ওয়ার্ড লিখলাম, শার্ট। এখন এই শার্টের পূর্বে আমি একটি নিউ অ্যাডজেক্টিভ দিয়ে দিলাম, নিউ শার্ট। তাহলে আমাদের এখানে কি দাঁড়াল অর্থটি নতুন শার্ট, অর্থাৎ এই নাউনটির পূর্বে একটি ওয়ার্ড বা অ্যাডজেক্টিভ যোগ করাতে এই শার্ট এর অর্থ বা ধরনটি পরিবর্তন হয়ে গেছে। অতএব তোমরা বুঝতেই পারতেছ যে মডিফাইটি কি। আমরা সহজে বলতে পারি যে ওয়ার্ড, ফ্রেজ অথবা ক্লজ অন্য কোনো ওয়ার্ড, ফ্রেজ অথবা ক্লজ এর পূর্বে অথবা পরে বসে তাকে মডিফাই করে, তাকে মডিফাই করে বা তার সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে থাকে। তবে শিক্ষার্থী, আমরা এই একটি সেন্টেন্সের মাধ্যমে আমরা এই সংজ্ঞাটি ক্লিয়ার করব। যেমন Fahad wears shirt, shirt. এখন এখানে আমি কি দিতে পারি? Red shirt, red shirt. তাহলে ফাহাদ ওয়্যার্স রেড শার্ট, অর্থটা পরিবর্তন হয়ে গেল। এখন সামনে আমি আরেকটি ওয়ার্ড দিয়ে দিলাম, এ রেড শার্ট, একটি শার্ট। প্রথমে এই যে শার্ট, এই শার্টের অর্থ পরিবর্তন করে দিয়েছি রেড।
এটার পরে শার্টটি কি কেমন তা পরিষ্কার ধারণা দিয়েছে। এরপরে আমি যখন এ যোগ করে দিলাম তখন একটি শার্ট, মানে এটা সংখ্যা নির্ধারণ করে। তাহলে আমরা বুঝতে পারতেছি যে পূর্বে শব্দ যোগ হয়ে আমরা অর্থ পরিবর্তন করে দিলাম। এখন পিছনে আরেকটি শব্দ আমি যোগ করে দিলাম, ডেইলি, ডেইলি। এখন আমার কি অর্থ দাঁড়ালো? Fahad wears a red shirt daily. প্রিয় শিক্ষার্থী, এখন আমি নাউনের পরে যোগ করে দিলাম। এখন এখানে আমাদের ওয়্যার্স ভার্ব, এখানে আমি আরেকটি শব্দ যোগ করে দিতে পারি, অলওয়েজ। এখন আমাদের ডেইলি যদি আমি ছেড়ে দিই তাহলে আমি সামনে থাকে কি, Fahad always wears a red shirt. তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নাউন অথবা ভার্বের পূর্বে ওয়ার্ডগুলি বসালে তাদের অর্থের পরিবর্তন হয় এবং অর্থ স্পষ্ট ও পরিষ্কার হয় এবং তাদের সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে। তাতে আমাদের সেন্টেন্সটি কি হয়, সাবলীল এবং ক্লিয়ার হয়ে থাকে। তো এখন আমরা সংজ্ঞাটি জেনে নিই যে ওয়ার্ড, ফ্রেজ, ক্লজ অন্য কোনো ওয়ার্ড বা ক্লজ, ফ্রেজ এর পূর্বে বা পরে বসে এগুলো সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে তাকে মডিফায়ার। এখন তো শিক্ষার্থী মডিফায়ার নিয়ে আরেকটু আলোচনা করতে চাই। যেমন এখানে একটি ওয়ার্ড লিখলাম টিচ। টিচ, টিচ শব্দের অর্থ তোমরা সবাই জানো, শিক্ষা করা আর শিক্ষা দেয়া, করা না, শিক্ষা দেয়া। এখন টিচার, আমি এখানে আরেকটি শব্দ দিলাম টিচার, তার মানে যিনি শিক্ষা দেন, পড়ান, শিক্ষক। ঠিক মডিফাই, এই যে মডিফায়ার, মডিফায়ার হলো যে কি পরিবর্তন করে, পরিবর্তন করে, তাই মডিফায়ার। তো প্রিয় শিক্ষার্থী, এখন এই মডিফায়ারটা আমরা বুঝতে পারলাম যখন কোনো নাউন অথবা অন্য কোনো ওয়ার্ড আরেকটি ওয়ার্ড এর পূর্বে বসে অথবা পরে বসে সেই শব্দের অর্থের পরিবর্তন, পরিমার্জন বা সংখ্যা পরিমাণ নির্ধারণ করে, তাই হচ্ছে আমাদের মডিফায়ার। তো এখন আমরা জেনে নিই এই মডিফায়ার কত প্রকার ও কি। প্রিয় শিক্ষার্থী, অলওয়েজ, অলওয়েজ একটি word, he always speak the truth, always speak.
এখন এই অলওয়েজ, এই ভার্বটির পূর্বে আমাদের অলওয়েজ বসে, অ্যাডভার্ব বসেছে, তো এটা কি আমাদের অ্যাডভার্ব। এখন আমাদের জেনে নিতে হবে মডিফায়ার্স হিসাবে কি কি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থী, আমরা মডিফায়ার হিসাবে adjective and adverb and adverb এই দুইটি পার্টস অফ স্পিচ সাধারণত মডিফায়ার হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এখন প্রশ্ন করতে পারেন, স্যার নাউন তো মডিফায়ার হিসেবে বসে? হ্যাঁ, নাউন মডিফায়ার হিসেবে বসে, পার্টিসিপল বসে, কি ডিটারমিনার বসে, আর্টিকেল বসে। এই সকল কিছু যখন মডিফায়ার কাজ করে তখন তা অ্যাডজেক্টিভ হয়ে যায় অথবা অ্যাডভার্ব। তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমাদের যখন একটি নাউন আরেকটি নাউনের পূর্বে বসে তখন পূর্বে নাউনটি আর নাউন থাকে না, সেটি অ্যাডজেক্টিভ হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে কে কাকে মডিফাই করে, কে কাকে মডিফাই করে। আমাদের এখানে অ্যাডজেক্টিভ কাকে মডিফাই করবে? মাত্র দুটি ওয়ার্ড, একটি হচ্ছে নাউন জাতীয় ওয়ার্ড, আরেকটি হচ্ছে অ্যাডভার্ব। এখন অ্যাডভার্ব কাকে মডিফাই করে? অ্যাডভার্ব মডিফাই করে। এই অ্যাডভার্বের থেকে আমরা জানতে পারি অ্যাড দ্বারা আমরা কি বোঝাই? অ্যাডজেক্টিভ। এর দ্বারা অ্যাডজেক্টিভ। এখন একটা আমি ছেড়ে দিলাম, আমার থাকলোটা কি? ভার্ব। থাকলোটা কি? ভার্ব। এরপরে দুটো শব্দ মিলে আমাদের কি হচ্ছে? অ্যাডভার্ব। অ্যাডভার্ব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যাডজেক্টিভ মডিফাই করে নাউন এবং অ্যাডভার্বকে, আর অ্যাডভার্ব মডিফাই করে অ্যাডজেক্টিভ, ভার্ব এন্ড অ্যাডভার্ব। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা জেনে নিলাম এটাকে মডিফাই করে। এই পর্যায়ে এখন আমরা দেখে নেব মডিফায়ার্স কত প্রকার ও কি কি। A little girl wearing a red shirt came to me dancing. একটি ছোট্ট মেয়ে লাল শার্ট পরে বা পরিহিতা কেম টু মি আমার নিকট এসেছিল, ডান্সিং নাচতে নাচতে বা নেচে। প্রিয় শিক্ষার্থী, এখানে দেখি আমরা কতগুলি মডিফায়ার আছে। মডিফাই সাধারণত নাউন কি মডিফাই করে থাকে, এরপরে ভার্বকে মডিফাই করে, অ্যাডভার্বকে মডিফাই করে। তাহলে আমি এখন নাউন ধরে নিই। নাউনের পূর্বে যে শব্দটি বসেছে সেটা হলো প্রি মডিফায়ার। প্রি শব্দের অর্থ হলো পূর্বে, প্রি অর্থাৎ প্রি মানে পূর্বে। এই যে গার্ল মেয়েটি, মেয়েটি কেমন ছোট্ট, এই লিটল অ্যাডজেক্টিভটি নাউনের পূর্বে বসে এই মেয়েটির ধরনটা নির্ধারণ করে দিয়েছে। আচ্ছা, লিটল, তাহলে এটা আমাদের কি প্রি, এই নাউনের পূর্বে বসেছে, অতএব এটি একটি প্রি মডিফায়ার। অর্থাৎ যে সকল ওয়ার্ড কোন ওয়ার্ডের পূর্বে বসে তাকে মডিফাই করে সেটা কি প্রি মডিফায়ার। অর্থাৎ মডিফায়ার তখন কোন ওয়ার্ডের পূর্বে বসে, অর্থাৎ যাকে মডিফাই করে তার পূর্বে বসে, তখন হবে প্রি মডিফায়ার। তাহলে এখানে আমাদের লিটল প্রি মডিফায়ার। এখন আমি এই গার্ল যদি এটাকে কি পরে মনে করি, মেয়েটি girl wearing a red shirt, কেমন মনে করেছিল রেড রেড শার্ট, এটা একটা ফ্রেজ, এটি আমাদের বসছে মেয়েটির পরে, গার্লের পরে, তারপরে বসে এই মেয়েটিকে নির্দেশ করছে ওয়্যারিং এ রেড শার্ট। আচ্ছা, আবার এখানে আমাদের ক্রিয়াপদ রয়েছে কেম, কেম টু মি, মেয়েটি আমার কাছে এসেছিল। সে কিভাবে এসেছিল, অর্থাৎ ভার্বের কাজটি কিভাবে সম্পন্ন হয়েছে, ডান্সিং, নাচতে নাচতে। তাহলে এই ক্রিয়াপদকে এর পূর্বে এই ডান্সিং শব্দটি বসে কি করেছে, মডিফাই করেছে ক্রিয়াপদ। তাহলে যখন পরে বসে কোনো ওয়ার্ডকে মডিফাই করে সেটা হবে পোস্ট মডিফায়ার। সেটা হবে কি আমাদের পোস্ট মডিফায়ার। পোস্ট শব্দের অর্থ হচ্ছে পরে, পরে, পোস্ট শব্দের অর্থ হচ্ছে পরবর্তী বা পরে। তাহলে আমরা এখন মডিফায়ার দেখতে পেলাম দুই প্রকার। অর্থাৎ কোন ওয়ার্ড যখন কোন ওয়ার্ডের পূর্বে বসে, অর্থাৎ মডিফায়ার যে মডিফাই করে সেটা যদি ওই ওয়ার্ডের পূর্বে বসে সেটা হবে প্রি মডিফায়ার, এবং পরে বসলে সেটি হবে পোস্ট মডিফায়ার। যেমন এই ক্রিয়াপদটাকে মডিফাই করতেছে ডান্সিং, এই কাজটা, এই ক্রিয়াপদের কাজটা কিভাবে হচ্ছে সেটা আমাদের ডান্সিং আমাদের মডিফাই করতেছে, নির্দেশ করতেছে। তো শিক্ষার্থী, আমরা মডিফায়ার কয় প্রকার পেলাম? দুই প্রকার, প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার। ওয়ার্ডের পূর্বে যুক্ত হলে কোনো ওয়ার্ড সেটা প্রি মডিফায়ার, পরে যুক্ত হলে সেটা পোস্ট মডিফায়ার। প্রিয় শিক্ষার্থী, আমি বোর্ডটি ক্লিক করতেছি। হ্যাঁ, আমরা জানি আরেকটি মডিফায়ার রয়েছে, সেটি হচ্ছে ড্যাংলিং মডিফায়ার। সেটি কি আমাদের আর ড্যাংলিং মডিফায়ার, মডিফায়ার। তবে প্রিয় শিক্ষার্থী, চিন্তার কোনো কারণ নেই, পরীক্ষা বেশি আসেন। যেমন are doing the homework, Work breakfast breakfast was taken, was taken. এই যে ডুইং the homework, এটা নির্দেশ করতেছে ব্রেকফাস্ট, কিন্তু এটা আসলে ব্রেকফাস্টকে নির্দেশ করতেছে না। এই জাতীয় মডিফায়ার গুলো যাকে নির্দেশ করে সে অনুপস্থিত থাকে সেন্টেন্স। যখন এইরকম অনুপস্থিত থাকে তখন তাকে বলে ড্যাংলিং মডিফায়ার, মানে ঝুলন্ত। ড্যাংলিং শব্দ ঝুলন্ত, অস্পষ্ট, ক্লিয়ার নয়। এখানে যাকে নির্দেশ করা হয়েছে সে এখানে নেই, সে হবে এরকম যে ডুইং the homework I অথবা যে কোনো একটা সাবজেক্ট হবে কি took the breakfast, the breakfast, breakfast. প্রিয় শিক্ষার্থী, আমরা এই মডিফায়ারটা আমরা সংজ্ঞাটা কিভাবে বলতে পারি? অর্থাৎ যে মডিফায়ারে সাবজেক্ট উল্লেখ থাকবে না, অর্থাৎ যাকে মডিফাই করবে সেটা কোনো নির্দিষ্ট থাকবে না, অস্পষ্ট ধারণা থাকবে, আনক্লিয়ার থাকবে, সেটা হচ্ছে আমাদের ড্যাংলিং মডিফায়ার। অর্থাৎ ড্যাংলিং মডিফায়ারে সাবজেক্ট উল্লেখ থাকে না, অর্থ স্পষ্ট থাকে না, আনক্লিয়ার থাকে। তাহলে এখন আমরা আপনার শিক্ষার্থী আমরা জেনে নেব যে এই মডিফায়ার গুলো কি প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার গুলো কত প্রকার ও কি কি। আমরা জানি মডিফায়ার পেলাম আমরা তিন প্রকার, pre modifier, post modifier, dangling modifier. এখন এই প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার কত প্রকার ও কি কি এটা আমরা জেনে নেব। প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার, পোস্ট মডিফায়ার কত প্রকার ও কি, কত প্রকার ও কি কি হতে পারে, কি কি ও কি কি হতে পারে, হতে পারে। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন প্রি মডিফায়ার, পোস্ট মডিফায়ার কত প্রকার কি কি তা জেনে নিব। প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার সাধারণত চার ধরনের হয়ে থাকে। নাউন মডিফায়ার, আর যে ওয়ার্ড বা মডিফায়ার নাউনের পূর্বে যুক্ত হয়, যে মডিফায়ার গুলো নাউনের পূর্বে যুক্ত হয় তা হচ্ছে নাউন মডিফায়ার, বা সেগুলোকে নাউন মডিফায়ার বলে। যেমন এখানে child, a growing child needs nutritious food, একটি বাড়ন্ত শিশুর পুষ্টিকর খাবার প্রয়োজন। তাহলে এই চাইল্ডকে মডিফাই করেছে আমাদের কি, এই গ্রোয়িং, এই অ্যাডজেক্টিভ। তো এখানে আমাদের কি এটা নাউন মডিফায়ার, অর্থাৎ নাউনের পূর্বে বা পরে যে মডিফায়ার্স গুলি বসে সেগুলো হচ্ছে নাউন মডিফায়ার্স, অর্থাৎ নাউন সম্পর্কিত।
এখন adjective modifier and the book is very interesting. প্রিয় শিক্ষার্থী, ইন্টারেস্টিং, এই ইন্টারেস্টিং কে মডিফাই করতেছে ভেরি অ্যাডভার্ব, অর্থাৎ কি অ্যাডজেক্টিভের পূর্বে বসে, অর্থাৎ অ্যাডজেক্টিভের পূর্বে বা পরে যে সকল মডিফায়ার গুলো বসে তাকে অ্যাডজেক্টিভ মডিফায়ার বলে। এরপর আসছে আমরা verb modifier. It is raining heavily. প্রিয় শিক্ষার্থী, রেইনিং হার্ড, এই যে রেইনিং এটাকে মডিফাই করতেছে হেভিলি, এই অ্যাডভার্বটা আমাদের পরে বসে, অর্থাৎ কার পূর্বে বসে? ভার্বের পরে বসে। তাহলে ভার্বের আগে অথবা পরে বসে যে ওয়ার্ডকে মডিফাই করে তাকে ভার্ব মডিফাই। এরপর আসছে আমরা he speaks very loudly, আর এটি হচ্ছে প্রিয় শিক্ষার্থী অ্যাডভার্ব মডিফায়ার। কি? অ্যাডভার্ব মডিফায়ার, অর্থাৎ অ্যাডভার্বের পূর্বে বা পরে যে মডিফায়ার বসে, he speaks loudly, loudly, এই স্পিক্স এটিকে লাউডলি শব্দটি পরে বসে আমাদের অ্যাডভার্ব মডিফায়ার করতেছে। অতএব এইগুলি অ্যাডভার্ব মডিফায়ার। আমি আরেকবার রিপিট করতেছি প্রিয় শিক্ষার্থী, নাউনের আগে এবং পরে বসলে সেই মডিফায়ারগুলি বলে নাউন মডিফায়ার, এবং অ্যাডজেক্টিভের আগে বা পরে বসলে সেই মডিফায়ারকে বলা হয় অ্যাডজেক্টিভ মডিফায়ার, এবং ভার্বের আগে বা পরে বসলে ভার্ব মডিফায়ার, অ্যাডভার্বের আগে এবং পরে বসলে অ্যাডভার্ব মডিফায়ার। প্রিয় শিক্ষার্থী, আমি বলছিলাম যে শুধু অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব মডিফায়ার হিসেবে ব্যবহার করা হয়। এখন আমি ডিটেলস আর আলোচনা করব কোন কোন বিষয়গুলো অ্যাডজেক্টিভের অন্তর্গত এবং প্রি মডিফায়ার বা পোস্ট মডিফায়ার হিসেবে বসে। তো প্রিয় শিক্ষার্থী, যে কোন কোন ওয়ার্ড বা কি কি প্রি মডিফায়ার পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করতে পারে। পূর্বে আমি বলেছি যে একমাত্র অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব মডিফায়ার হিসেবে কাজ করে। তো এই অ্যাডজেক্টিভ গুলো বিভিন্ন নামে থাকে, যেমন adjective, use adjective, adverb, participle, noun, noun adjective, possessive, command, compound, number, quantifier, intensifier, determiner। এটা সব এক এবং 10টা উল্লেখ করে দেওয়া আছে। এই সবগুলো মূলত অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব। এরপরে আছে আমাদের appositive, adverb, adjective, participle, infinitive, relative clause, phrase। এইগুলো আমাদের প্রশ্ন দেওয়া আছে। তো সেক্ষেত্রে আজ আমাদের পরিচিতি ক্লাস পর্যন্ত শেষ ছিল। তো পরবর্তীতে আমি মাত্র 10টি রুলসের মাধ্যমে যাতে 100% কমন লাগে সেই চেষ্টা করব, মাত্র 10টি রুলস। তো শিক্ষার্থী, পরবর্তী ভিডিওটি দেখা আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত। আসসালামু।